তার সচেতন হয়ে যান। আপনি যাদের বক্তব্য শুনে আপনার ঈমান তাজা হবে, সেই বক্তব্য শুনলে আপনি নেকি তো পাবেন, ভবিষ্যতে আপনার কপালে জান্নাত লেখা হয়ে যাবে। কিন্তু খবরদার, সেই বক্তা যাদের বক্তব্য শুনে আপনি সামাল করতে পারবেন না, যাদের বক্তব্য শুনে আপনি বুঝতে পারবেন না, যাদের বক্তব্য শুনে আপনার বাঁচা খুচা ঈমান যে হৃদয়ের ভিতরে রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের যোদ্ধা মুনাজির এবং মুফতি অক্লান্ত মেহনত করে যেখানে সেখানে যেয়ে আপনার ঈমানকে বাঁচাবার চেষ্টা করে, নিজের জানকে দায়ে রেখে মুনাজারায় যোদ্ধার মতো দাঁড় হয়ে মুনাজারা করে, জান চলে যেতে পারে, গুলি মেরে দিতে পারে, লাঠিতে মাথা ফাটিয়ে দিতে পারে, পরোয়া করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মাসলাকে আলা হযরত, আলা হযরতের দিওয়ানা পরোয়া করে না। প্রাণের বন্ধুগণ আমার কথা শোনেন, আপনার জন্য তারা ব্যতিব্যস্ত, আপনার জন্য তারা হৃদয় খুলে আপনার ঈমানকে নিয়ন্ত্রণে, আপনার ঈমানকে হেফাজতে রাখার চেষ্টা করছে। কিন্তু দুঃখের বিষয় বিরাদার, আপনি সব জিনিসকে হালকাতে নিচ্ছেন, সহজ মনে করে নিচ্ছেন। এর বক্তব্য শুনলে কি হবে, এর বক্তব্য শুনলে কি হবে, ও কি দুরুদ পড়ে না, এ কি কিয়াম করে না? দুরুদ কিয়াম বিশাল বড় একটা ফ্যাক্ট নয়, ফ্যাক্ট আছে ইমানিয়া, ফ্যাক্ট আছে আল্লাহকে অস্বীকার করে দেওয়া, ফ্যাক্ট আছে নবী মুস্তাফার তাওহীন করে দেওয়া, এটাই হলো ফ্যাক্ট। যদি এই ধরনের হয়ে যায় সেই লোকটা কাফির হয়ে যাবে। হে বেরাদার, আজকে কদিন আগে একটা বক্তব্য শুনলাম। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, এই যুগে কোনো জিনিস লুকায়িত থাকে না, ছুপায়িত থাকে না, সব প্রকাশ হয়ে যায়। বর্তমান যুগে আজ ফেসবুকে দেখতে পাবেন এই বক্তা বক্তব্য রাখছে, ওই বক্তা বক্তব্য রাখছে, আপনি হয়তো বুঝতে পারবেন না, তারইটাই ভালো লাগলো। আর আপনি যদি খারাপটাকে নিজের অজ্ঞতার কারণে ভালো বলে দেন, মুফতির কাছে ফতোয়া লিয়েন, আপনি তাকে সাপোর্ট করছেন, মানে সে কাফির, আর আপনিও নিজে কাফির হওয়ার জন্য সাপোর্ট করছেন।
বেশক হক হ্যায়।
ফলত সব বক্তার বক্তব্য শোনা জায়েজ হবে না, কিছু বক্তব্যের বক্তব্য শোনা না জায়েজ, কিছু বক্তব্যের বক্তা কিছু বক্তার বক্তব্য শোনা খিলাফে আউলা। কিছু বক্তার বক্তব্য শোনা নিছক হারাম, আর কিছু বক্তব্য বক্তার বক্তব্য শোনা কঠিন হারাম। বক্তব্যই শোনা যাবে না। বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন, সেই মহান আল্লাহ যার নাম পবিত্র কোরআনে বলা হয়েছে, নোট করেন, সূরার নাম আল হাশর, আয়াত নম্বর তেইশ। একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাফফিরু লাহুল আসমাউল হুসনা। আরে ঝুমকে বল ইয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই আল্লাহ যার নাম আসমাউল হুসনা, তার অতি সুন্দর নাম, আল্লাহর নাম অতি সুন্দর নাম, আল্লাহর নাম ইলাহুন, আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম, আল্লাহর নাম গফফার, আল্লাহর নাম সত্তার, আল্লাহর নাম কাহার, আল্লাহর নাম গফুর, আল্লাহর নাম মুহাইমিন, আল্লাহর নাম মুতাকাব্বির, আল্লাহর নাম মুমিন, আল্লাহর নাম মুসাফির। ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর সুন্দর নাম আছে, এইগুলো নামকে বাদ দিয়ে আল্লাহকে যদি কেউ চালবাজ বলে, আল্লাহর নাম যদি কেউ ধোকাবাজ বলে, বলেন মুসলমান, সাধারণ জ্ঞানে বলেন, চালবাজি কোন ভাষা? একটা মৌলবি, একটা ইমাম আপনার সঙ্গে যদি চালবাজি করে, ওই ইমামকে মসজিদে রাখবেন? এর কিছু হ্যাঁ হুঁ তো বলবেন অবশ্যই। চালবাজি মানে চিটারি করা। চালবাজি মানে শুধু চালাকি নয়, চালবাজি আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এইগুলোর পরিভাষায়, এইগুলো জায়গার ইস্তেলাহে চালবাজি মানে চিটারি করা, চালবাজি মানে চতুরি করা, চালবাজি মানে অন্য কাউকে গর্তে ফেলে নিজে উদ্ধার হয়ে যাওয়া, তাকে চালবাজি বলে। বলে না, বলে না বাপ, এরা একটু জোরে বলে, বলে না, বলে না। আমার সঙ্গে আপনাকে খুব সুবহানাল্লাহ বলতে হবে না, খুব হাত তুলে ইয়া রাসূলুল্লাহ বলতে হবে না, আপনাকে কিছু হাদিস শুনতে হবে, আপনাকে কোরআন শিখতে হবে, আপনাকে ফতোয়া শিখতে হবে, আপনাকে মশলা শিখতে হবে। জলসা শোনার নাম হলো শিক্ষা গ্রহণ করা। হে বেরাদার, সেই বক্তা বলছে আল্লাহকে চালবাজ, আল্লাহ চালবাজ, নাউজুবিল্লাহ। একবার হৃদয় খুলে সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। হে বেরাদার, সে আয়াত পড়ছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, এবং তারা চালবাজি করলো, আল্লাহ বলছে আমি চালবাজি করতে জানি। নাউজুবিল্লাহ। এই জাহিল বক্তাকে তার তারজুমা ভুলই হোক, ভুল হিসাবে, সেগা হিসাবে, জুমলা হিসাবে, ব্যাকরণ হিসাবে কমপক্ষে যদি তারজুমাটা করে তো ভাল লাগে, সেটাও নাই। হে বেরাদার, আল্লাহ চালবাজি জানে, আল্লাহ বলছেন আমি চালবাজি জানি। আরে নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ বলছেন আমি চালবাজি জানি। হে বেরাদার, আলা হযরত আজিমুল মার্তাবাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমত রিদওয়ান ইরশাদ করেন, তারজুমাতে লিখছেন, তারজুমার নাম হলো কানজুল ঈমান। আপনাদের মাদ্রাসার নাম একটু জোরে বলেন, নিজের মাদ্রাসার নাম কানজুল উলুম। মাশাআল্লাহ, কত সুন্দর নাম, কানজুল উলুম আপনার মাদ্রাসার নাম। আলা হযরত কোরআনের যা তারজুমা লিখেছেন, সেই কোরআনের পিঠে তারজুমার নাম কানজুল ঈমান রাখা হয়েছে। সেই কানজুল ঈমানে সূরা আল ইমরান আয়াত নম্বর পঞ্চান্ন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু, এবং কাফিরেরা গুপ্ত পরিকল্পনা করছিল ঈসা পয়গম্বরের সাথে। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। এবং সেই কাফিরেরা গুপ্ত পরিকল্পনা করছিল ঈসা আলাইহিস সালামের সঙ্গে, ওয়া মাকারাল্লাহ, এবং আল্লাহ এবং আল্লাহ গুপ্ত কৌশল করছিলেন, গুপ্ত কৌশল করছিলেন, গোপন কৌশল করছিলেন।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রাব্বুল আলামিন অতি উত্তম গোপন কৌশল অবলম্বনকারী। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতের তারজুমা হচ্ছে এই, আল্লাহ গোপন কৌশলকারী। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। আল্লাহ হিকমতে কাজ নিয়েছেন, আল্লাহ তদবিরে কাজ নিয়েছেন। আর এই জাহিল বক্তা বলছে আল্লাহ চালবাজি করেছে, আল্লাহ চিটারি করেছে। নাউজুবিল্লাহ। হে বেরাদার, আপনি তো দেখতে পাচ্ছেন মাথায় টুপটুপি আছে, আপনি তো দেখতে পাচ্ছেন মুখে দাঁড়িয়ে আছে, আপনি তো দেখতে পাচ্ছেন স্টেজে বিরাজমান আছে, আপনি তো দেখতে পাচ্ছেন জনসভার সামনে বক্তব্য রাখছে। এটা লোক কি ভুল বলতে পারে? ও চালবাজি বলছে, আপনিও তাকেও স্বীকার করে নিতে পারেন। সেহেতু এই ধরনের বক্তার বক্তব্য শোনা আপনাকে জায়েজ হবে না, হবে না, হবে না।
সুবহানাল্লাহ, বেশক।
কারণ আল্লাহ প্রত্যেক আইব থেকে পবিত্র। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। সূরা হাশর আয়াত নম্বর তেইশ, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালাম। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, সেই মহান আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, নাই কোনো উপাস্য, শুধুমাত্র সেই আল্লাহ। আমার ঝুমকে বলো সুবহানাল্লাহ। সেই মাত্র উপাস্য, সেই মাত্র মাবুদ, সেই মাত্র পূজনীয়, সেই মাত্র সিজদার লায়ক। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, আগে বলছেন আল মালিকুল কুদ্দুসুস সালাম, তিনি সারা জগতের মালিক। কে? আমার আল্লাহ। তাই এই কথা কথাই বলিয়েন না যে হ্যাঁ আমরা কি করে বলবো হুজুর, ও পরওয়ালাই জানে। বলছি না আমরা? আরে বলছে না, বলছে না, উপরওয়ালাই ভালো জানে, উপরওয়ালাই ভালো জানে। খবরদার মুসলমান, উপরওয়ালা বলবেন না। ফতোয়া শারে বুখারী হযরতে আল্লামা নাইবে মুফতি আজমে হিন্দ হুজুর মুফতি শরীফুল হক আমজাদি আলাইহি রহমাত রিদওয়ান নিজের ফতোয়া শারে বুখারী নামক কিতাবে লিখছেন, উপরওয়ালা বলাটা কুফরি তো হবে না, তবে মুসলমান সতর্ক, হারাম বটে। খবরদার আল্লাহকে উপরওয়ালা বলিয়েন না, উপরওয়ালাই জানে, উপরওয়ালাই বুঝে। আল্লাহ শুধু উপরের মালিক নয়, আল্লাহ হচ্ছেন গোটা সৃষ্টির মালিক। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। হুয়াল্লাহুল আল মালিকুল কুদ্দুস আসসালাম, এবং সেই আল্লাহ আল মুনাজ্জাহ মিন কুল্লি আইবিন, এবং আল্লাহ পাক পবিত্র, যতগুলো দোষের জিনিস, যতগুলো আইবের জিনিস, যতগুলো খারাপ জিনিস, সেইগুলো জিনিস থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক পবিত্র। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। আরে একটু মহব্বতে
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
প্রাণের বন্ধুগণ আমার, তাহলে ভালো আলিম, জানা আলিম, শিক্ষিত আলিম, ধারে কাছে থাকনেওয়ালা আলিম যদি আপনার বক্তব্য শোনার ইচ্ছা করে, তাকে একটু যাচাই করিয়েন যে হুজুর কার কার বর্তমানে বক্তব্য শুনতে হবে না, আপনাকে দু চারটা আঙ্গুলে গোনা দাখিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। বাকি আপনি শুনেন, নিজের আমল সুধার করার জন্য, ইমান সুধার করার জন্য। আজকাল আমাদের কাছে মাদ্রাসাতে যাওয়ার সময় নাই, মসজিদে যাওয়ার সময় নাই। নামাজ পড়লাম কি সালাম করলাম কি দোয়া করলাম, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আমাদের সময় বেশি চায়ের দোকানে, আমাদের সময় মানুষের কাছে আড্ডাতে। হে বেরাদার, খুব দুঃখ লাগছে, কিন্তু আমার আল্লাহ আমার রাসূলুল্লাহকে এই পৃথিবীতে যে পাঠাল ছিলেন, সবচাইতে বড় দায়িত্ব আমার নবীর উপরে কি ছিল? শুনতে চাহেন আপনারা? আরে বলেন, শুনতে চাহেন? তাহলে একবার হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন, সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে বেরাদার, পবিত্র কোরআন যখন অবতীর্ণ হয়, নাজিল হয়, সবচাইতে পহিলা আয়াত ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার সেই প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সূরা আল জুমআ আয়াত নম্বর দুই আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হুয়াল্লাযী, সেই আল্লাহ, বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সেই আল্লাহ এই পৃথিবীতে এমনই এক রাসূলকে প্রেরণ করেছেন অশিক্ষিতদের মধ্যে, যেন সেই রাসূল তাদের সামনে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করে দেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তাদেরকে কোরআন ও বিজ্ঞানের তালিম প্রদান করেন।
ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। অথচ এই নবী মুস্তাফার আসার পূর্বে তারা খোলা পথ ভ্রষ্ট ছিল, কিন্তু আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ দায়িত্ব পূর্ণ করেছিলেন। আমার আকা মুস্তাফার কোন সাহাবী অশিক্ষিত, এমন অশিক্ষিত তাকে উজু করতে ঢং নাই, জানে না, এমন অশিক্ষিত নামাজ পড়তে জানে না, এমন অশিক্ষিত বড়দের আদব করতে জানে না, এই রকম সাহাবী ছিলেন না। আমার ঝুমকে বলো সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর কাছে আসা মাত্র শিক্ষিত হয়েছিলেন। এটা আমাদের দায়িত্ব। মুসলিম সমাজ মানে একটা যুগ ছিল, মুসলিম মানেই শিক্ষিত। যারা ঝুমকে বলি আর সুবহানাল্লাহ, এটা গর্বের কথা মুসলমানের জন্য। স্বর্ণ যুগ ছিল মুসলিম যুগ। বেগুন বিক্রি করতে হলে কোনটা বেগুন মার্কেটে বিক্রি করা চলবে, কোনটা চলবে না, কত দাম নির্ধারিত করতে হবে, এইগুলো মশলা যদি জানা আছে তো এক ডালি বিক্রি করা আপনার জন্য জায়েজ ছিল, নতবা না জায়েজ ছিল। সার্টিফিকেট দেওয়া হতো না। বিজনেসের জন্য ফতোয়া শিখতে হবে, জানতে হবে, তারপরে বিজনেস করতে পাবেন। সেই স্বর্ণযুগ ছিল। আলহামদুলিল্লাহ, একটা মুসলমান বাদ পড়তো না, সব মুসলমান পাশ হতেন। আরে ঝুমকে বল ইয়া সুবহানাল্লাহ। কিন্তু আজ আজ আমরা লাঞ্ছিত, আজ আমাদের মুখ জরি বেশি, আজ আমাদের সিনা জরি বেশি, আজ আমরা হুকুমত করি আলিমের উপরে, আজ আমাদের দাপট মৌলবীর উপরে। হে বেরাদার, হে আমার প্রাণের ভাই, হে আমার প্রাণের বাপ, একটু নিজের মনের আথা গহরাই, সেই হৃদয় হৃদয় নিংড়ানি, আদর মোহাব্বত ভালোবাসা নিয়ে আপনি একটু চিন্তা করেন, আপনি একটু ভাবুন যে আমরা কোন জায়গায় এসে পৌঁছেছি। আমাদেরকে যাতা মানুষ যে বিভ্রান্ত করে দিচ্ছে শুধুমাত্র এই কারণে যে আমরা ততটা শিক্ষা অর্জন করতে পারিনি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার শিক্ষা নিয়ে এ কয়েকটা আঙ্গুলের গণা, যারা লেখাপড়া করেনি, যারা শুধু গলাবাজি, যারা শুধু সিনাবাজি, যারা শুধু জোর জুলুম করতে জানে, সেই মৌলবীদের মুখে শুনতে পাওয়া যায় নবী নাকি অতটা ইলম জানতো না যতটা শয়তান জানতো। আরে নউজুবিল্লাহ বলেন, এরা বলে নবী নাকি ইলমে গায়েব জানতেন না। হে বেরাদর, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কতটা ইলম জানতেন। আমি বেশি লম্বা বলবো না, মাত্র দুই মিনিট বলবো। তারপরে পরে মাদ্রাসার একটু কাজ আছে, আমি সেদিকে একটু যাব। কাজ বলতে মাটি বইতে হবে, তার চাইতেও একটু ভারী কাজ আছে। ইনশাআল্লাহ আমি বলছি আপনাদেরকে, তবে একবার মন থেকে, জান থেকে, প্রাণ থেকে, হৃদয় থেকে দুরূদ শরীফ পাঠ করেন আর জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নোট করেন, বুখারী শরীফে লেখা আছে, হাদিস নম্বর তিন হাজার তেত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। হে বেরাদার, সেই হাদিসে লেখা আছে। ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আমি আসছি হাদিস নিয়ে। তবে মাঝখানে আমার কিছু বন্ধুবর্গ আছে যে হুজুর আপনি তো ফতোয়া দিবেন আর মানে বক্তৃতাও রাখবেন, তো মাঝখানে একটা গজল বলিয়েন হুজুর। আচ্ছা বলেই দিচ্ছে ইনশাল্লাহ। মানে আজকে বলার আমার।